এখানে প্রশ্নটিতে বলেছে X% বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের X বছরের সুদ X টাকা হলে মূলধনের পরিমাণ কত? তাহলে এখানে আমাদের মূলধনের পরিমাণটা বের করতে হবে। আমরা ধরে নিচ্ছি, ধরি মূলধন সমান চিহ্ন পি টাকা। তাহলে আমরা প্রশ্নানুসারে কি লিখতে পারি? প্রশ্নানুসারে লিখতে পারি পি ইন্টু টি, টি বলতে কত? X বছর। তাহলে P into T into R বলতে এখানে X শতাংশ, তাহলে X বাই 100 সমান চিহ্ন সুদটা কত হয়েছে? X টাকা। তাহলে এখানে আমরা লিখব X বা P into X square by 100 equals to X বা পি ইন্টু, দেখো এখান থেকে একটা এক্স, এখান থেকে একটা এক্স সরে গেলে X by 100 equals to 1 বা পি ইকুয়াস টু কী হবে? 100-র সঙ্গে 1 গুণ করে 100 হয়ে যাবে, নিচে এক্সটা চলে আসবে। অর্থাৎ এখানে মূলধনের পরিমাণ কত হলো? 100 বাই এক্স টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব